বিশ্বকাপ বাছাই পর্বে ভেনিজুয়েলা ও ইকুয়েডরের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে 31 সদস্যের প্রাথমিক দল ঘোষণা করেছে আর্জেন্টিনা, যেখানে ফরওয়ার্ড, মিডফিল্ড ও ডিফেন্সে কিছু নতুন তারকাদের সুযোগ দিয়েছেন লিওনেল স্কালোনি। তবে মিডফিল্ডের পাশাপাশি স্কালোনির এবার বাড়তি নজর ডিফেন্সের দিকে। ইনজুরির কারণে দলে ফিরতে পারেনি লিসান্দ্রো মার্টিনেস, তারপরেও আর্জেন্টিনার কাছে অপশনের অভাব নেই। টটেনহামের হয়ে দারুণ ফর্মে আছেন আর্জেন্টিনার ডিফেন্সের প্রাণভোমরা ক্রিস্টিয়ান রোমেরো। তার সাথে জুটি বাঁধবেন 38 বছর বয়সী অভিজ্ঞ ডিফেন্ডার ও 22 বিশ্বকাপ জয়ী ফুটবলার নিকোলাস অটামেন্ডি। শুধু তারা না, থাকবে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা ও লেফট ব্যাকে নিকোলাস তাগলিয়াফিকো। আছেন বালার্দি ও হুয়ান ফয়েথ, যিনি সেন্টার ব্যাক ও রাইট ব্যাক পজিশনেও খেলতে পারেন। সব মিলিয়ে আর্জেন্টিনার ডিফেন্স হবে শক্তিশালী।